হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তো এখন রাত আটটা বাজে, তো একটু ভাত উঠিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। অনেকদিন হলো রাত্রে সিদ্ধ ভাত খাওয়া হয় না, সকালে খাওয়া হয় কিন্তু রাত্রেবেলা আর খাওয়া হয় না। যেহেতু দুপুরবেলা যা রান্না করি সেটাই অর্ধেকটা রেখে দেই রাত্রের জন্য, যার কারণে আর সিদ্ধ ভাত খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে আজকে একটু সিদ্ধ ভাতই খাবো, সাথে একটুখানি ডিম ভেজে নেব। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে আর শেয়ারও করবে, আর কমেন্টটা অবশ্যই সুন্দর সুন্দর হবে, এই প্রত্যাশাই তোমাদের কাছে। তো যাই হোক, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। এদিকে আমি সিদ্ধ মাখানোর জন্য পেঁয়াজ ভাজি করে নিয়েছি আর শুকনো মরিচ ভাজি করে নিয়েছি। তো এদিকে আবার দুটো ডিমও নিয়ে নিয়েছি, তিনটে ডিম ভাজবো, দুটো হাঁসের ডিম একটা মুরগির ডিম। তো যাই হোক, দুটো ডিম ভেজে নিচ্ছি এক জায়গায় করে। তো ভাজা হয়ে গেছে এক, তো এই ডিম দুটো তুলে নেব, মাঝখানে একটু কেটে নেব, আর আর একটা ডিম ভাজি করব, সেটা হচ্ছে মুরগির ডিম, সেটা আমার জন্য। আর মেয়ে রাত্রে খাবে না বলেছে, সন্ধ্যার সময় ও পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, বলছে আর খাবো না। আর শাশুড়ি মাও খাবে না, সে তিনিও পায়েস মুড়ি খেয়েছে আর ভাত খাবে না। তো আমরা তিনজনের জন্য তিনটা ডিম ভেজে নিলাম। তো যাই হোক, ডিমগুলো ভেজে নিয়ে আবার সিদ্ধগুলো বের করে নিয়েছি। আর ভাতে যদি সিদ্ধ দেওয়া যায়, বিশেষ করে ডাল সিদ্ধ ভাতেই বেশি টেস্ট হয়, আর এমনিতে যদি সিদ্ধ করা যায় আলাদাভাবে সেটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, সিদ্ধগুলো আমি বের করে নিয়েছি, দুটো সিদ্ধই। তো এখন আলু সিদ্ধটা একটু মেখে নেব পেঁয়াজ, শুকনো মরিচ, তেল দিয়ে। তোমরা কে কে এরকম সিদ্ধ ভাত পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমার কিন্তু মাঝে মধ্যে এরকম সিদ্ধ ভাত খুব ভালোই লাগে। তো যাই হোক, আলুটা কিন্তু আমি একটু ভালো করে মেখে নিচ্ছিলাম পেঁয়াজ ভাজি দিয়ে। আজকে পেঁয়াজটা আমি ভেজেই নিয়েছি, অনেক সময় আমি কাঁচা পেঁয়াজ দিয়েও করে নেই, তো ভাবলাম যে একটু পেঁয়াজগুলো ভেজেই নেই। আর ভেজে নিলে একটা সুন্দর একটা সেন্ট হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, অনেক মিহি করে আমি আলু সিদ্ধটা মেখে নিয়েছি। এবার ডাল সিদ্ধটা মাখাবো, তার জন্য তো লবণের মধ্যে নিয়ে নিলাম দু তিনটা শুকনো মরিচ আর পেঁয়াজ ভাজি নিয়ে তেল দিয়ে ভালো করে ডলে নিচ্ছিলাম। আর এইভাবে সিদ্ধ মাখালে তো খুবই মজার হয়, খেতেও খুব ভালো লাগে। আর মুসুরের ডাল সিদ্ধ কিন্তু খুব একটা টেস্টি খাবার, যত সিদ্ধই থাক না কেন খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, দুটো সেদ্ধ অনেক সুন্দর করে মেখে টেখে নিয়ে তারপর একটু চেখেও দেখছিলাম যে লবণ ঠিকঠাক হয়েছে কিনা। আর মাছ মাংসের মাঝে মাঝে কিন্তু এরকম সিদ্ধ ভাত মাঝে মাঝে খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কীরকম লাগে তা জানি না। তো যাই হোক, আমি সিদ্ধগুলো মেখে টেখে নিয়ে সবার জন্য খাবার বাড়ছিলাম। তো এদিকে দুই ধরনের সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম ভাজিও দিয়ে দিলাম, আর সবাই মিলে একসাথে খেতে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খেতে খেতেই তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক দিবে। Tata, bye bye.